আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক নাটক Dena Pawna-র অষ্টাশিতম পর্বে আসছে একের পর এক রোমাঞ্চকর টুইস্ট আর আবেগঘন কিছু মুহূর্ত। বন্ধুরা, এই পর্বের শুরুতেই ঘটবে নাবিলা আর শহীদকে নিয়ে অন্যরকম দৃশ্য, যা পুরো নাটককে জমিয়ে দেবে। মৌ শহীদের অফিসে গিয়ে সব সত্য নিজের চোখের সামনেই দেখতে পেল। শহীদের পরকীয়া হাতে নাতে ধরলেন। অবশেষে গফুরের কথাই সত্যি হলো। বন্ধুরা, এবার শহীদের শাশুড়ি চলে আসবে শহীদের বাসায়, সাথে থাকবে নবাব। অন্যদিকে গফুর এখন গভীরভাবে শোকাহত, কারণ তার তিন নাম্বার বউ এখন মালদ্বীপ ঘুরে বেড়াচ্ছে আর সে এখন একটা ফ্ল্যাটের মালিক। এরকম একের পর এক মোড় ঘোরানো দৃশ্য নিয়ে Dena Pawna-র অষ্টআশিতম পর্ব আসতে চলেছে রবিবার ঠিক দুপুর বারোটায়, শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও আমাদের চ্যানেলের নতুন দর্শক তাদের বলছি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী সব আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নাটক বা রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নাটক প্রেমে বেঁচে থাকুন। আল্লাহ হাফিজ।